আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, একজন ভাই বোনকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। এপ্রিল মাসের ষোলো তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফর সর্বশেষ আপডেট তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আপডেট ইনফরমেশনগুলোর ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিনিয়তই অবৈধভাবে ইউরোপে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন বাংলাদেশিরা। সর্বশেষ লিবিয়া থেকে কয়েকটি নৌকার অভিবাসী উদ্ধার করার পর ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা এবং ইতালিতে সরাসরি প্রবেশের ব্যাপারে তথ্য নিশ্চিত করেছে এনজিও সংস্থাগুলো, যেখানে রেকর্ড সংখ্যক বাংলাদেশি ছিল বলেও নিশ্চিত করা হয়। আপনারা জানেন যে লিবিয়া থেকে ইতালিতে যাওয়ার চেষ্টায় বাংলাদেশিরা গত দুই বছর ধরেই এক নম্বর স্থানে রয়েছে। আর যে কারণে জর্জিয়া মেলোনি সরকার বারবার বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে বাংলাদেশিদের ইতালিতে প্রবেশে বাধা সৃষ্টি করতে চান বা এই প্রক্রিয়াটি কমাতে চান। এই পরিস্থিতিতেও বাংলাদেশিদের ইতালি যাওয়ার প্রবণতা যে কম নেই তার উদাহরণ হচ্ছে গত কয়েক মাসে যে রেকর্ড সংখ্যক বাংলাদেশি লিবিয়াতে অবস্থান। বর্তমান সময় আপনারা জানেন যে লিবিয়া তিউনিসিয়াতে কঠোর অবস্থান, অভিবাসী বিরোধী নানা ধরনের নির্যাতন, হত্যা, ধর্ষণ আরও বহু ঘটনা ঘটছে। এরপরও বাংলাদেশিদের ইতালিতে যাওয়ার যে চেষ্টা প্রবণতা সেটি কিছুতেই থেমে নেই। এদিকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ছয়শো ছাপ্পান্ন জন অভিবাসী প্রবেশের তথ্য নিশ্চিত করেছে ইংলিশ কর্তৃপক্ষ। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে গত চার দিনে এই রেকর্ড সংখ্যক শরণার্থী ফ্রান্স থেকে যুক্তরাজ্য প্রবেশ করে। ধারাবাহিকভাবে অভিবাসীরা এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার যে প্রবণতা বা যে চাহিদা এটি প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। এদিকে তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পথে নৌকাডুবি এবং অভিবাসী উদ্ধারের তথ্য নিশ্চিত করেছে গ্রিস কর্তৃপক্ষ। এই প্রতিবেদনে তারা জানিয়েছে দুজন নারীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে, জীবিত উদ্ধার করা হয়েছে উনচল্লিশ জন অভিবাসীকে। তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে নৌকাডুবি, অভিবাসী মৃত্যু প্রতিদিনেরই এক ঘটনা, ঠিক যেমনটি ঘটছে লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে। বর্তমান সময় ভূমধ্যসাগরে এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে লিবিয়ান কোস্ট গার্ডের যে সাহসী অভিযান, এনজিও সংস্থাগুলোকে বারবার ধমকানো এই পরিস্থিতিকে আরো ঘোলাটে করে তুলেছে। এনজিও সংস্থাগুলো মনে করে যে এটি ইতালির অর্থায়নে বা ইতালি থেকে অর্থ হাতিয়ে নেওয়ার জন্য লিবিয়ার বর্তমান মিলিশিয়া সরকার বা গ্রুপগুলোর একটি প্রচেষ্টা, যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। একই পরিস্থিতি বর্তমান তিউনিসিয়াতে। তিউনিসিয়াতে অভিবাসীদের উচ্ছেদে কঠোর অবস্থান নিয়েছে বর্তমান স্বৈরাচারী সরকার। নানাভাবে উচ্ছেদ, ঘরবাড়ি ভেঙে দেওয়া, বাসা থেকে বের করে দেওয়া সহ প্রতিষ্ঠান ভেঙে দেওয়ার মতো ঘটনা ঘটছে। আর এই অভিবাসীদেরকে জোর করে সাহারা মরুভূমিতে রেখে আসছে। এরপরেও অভিবাসীদের ইউরোপে যাওয়ার যে প্রচেষ্টা এটি কিছুতেই থেমে নেই, কারণ অভিবাসীদের জীবন মরণের কোনো তারা বা চাহিদা নেই বলেই এই সিদ্ধান্তগুলো নিচ্ছে বলে অনেকেই মনে করে। হয় বাঁচবো না হয় ইউরোপে প্রবেশ করব, যার স্বপ্ন উদ্দেশ্য হচ্ছে ইউরোপে যাওয়া। প্রতিদিন বাংলাদেশ থেকে শত শত যুবক এই প্রচেষ্টা অব্যাহত রেখে ইউরোপে যাওয়ার জন্য কখনো লিবিয়াতে, কখনো তিউনিশিয়াতে, মরক্কো, আলজেরিয়া, মরিতানিয়া, সেনেগাল, গ্রিসে যাওয়ার জন্য তুরস্কে এসে অবস্থান করছে। দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত শুভকামনা।